সামনেই এক্সাম, মাঝে আর মাত্র চার দিন। তো ভাবছো এই চার দিনে কিভাবে নিজেদের প্রিপারেশান নেবে, কিভাবে নিজেদের প্রিপারেশানটাকে পারফেক্ট করে তুলবে? অ্যাডমিট তো তোমাদের জন্য বেরিয়েই গেছে, তো সেই অ্যাডমিটের সাথে আর কি কি নিয়ে যাবে এক্সাম হলে? এক্সামের ল্যাঙ্গুয়েজ কি থাকবে, বাংলা নাকি ইংরাজি? নেগেটিভ মার্কিং কি আদৌ থাকবে, থাকলেও কত থাকবে? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই আমি তোমাদের কাছে চলে এসেছি। হ্যালো গাইস, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati three sixty five the key to success. তো তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, এবং যদি এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয় তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলো না। দেখো ফ্রেন্ডস, ছবিটা কি চেনা চেনা লাগছে? এই ভিডিওটার মাধ্যমেই চেষ্টা করেছিলাম এই এক্সামের সিলেবাস, পরীক্ষা পদ্ধতি, ধরন এবং কোথা থেকে কেমন প্রশ্ন আসবে এই সমস্ত বিষয় আলোচনা করার। কি কি বই পড়লে তোমরা নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি প্রশ্ন কমন পেতে পারো। তো অলরেডি তিন মাস অতিক্রান্ত হয়ে গেছে, আমি জানি না তোমরা কতটা নিজেকে ইমপ্রুভ করেছো। তো এই ভিডিওটার মাধ্যমে আমি চেষ্টা করব এই চার দিনে তোমাদের প্রিপারেশান সম্পর্কে কিছু বলার, এই চার দিনে তোমরা কি কি প্রিপারেশান করতে পারো। সিলেবাসটা তো তোমরা জানোই, একশোটা কোয়েশ্চেন থাকবে, যার মধ্যে পঞ্চাশটা ম্যাথ থাকবে সিলেবাস। তো এই পঞ্চাশটা ম্যাথের মধ্যে কি কি থাকবে? এই পঞ্চাশটা ম্যাথের মধ্যে তোমাদের জন্য থাকবে বেসিক এরিথমেটিক। এরিথমেটিক থাকবে কথা তোমাদের বলা হয়েছে, কিন্তু তোমাদেরকে আরও কিছুটা ধরে রাখতে হবে। অন্তত একদম সোজা সোজা মেনসুরেশন যেগুলো হয় সেগুলো কমসে কম দু তিনটে থাকবেই। তো এটাই তোমাদেরকে এক্সাম হলে ধরে যেতে হবে। তো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিয়েছিলাম কোন কোন বই তোমাদেরকে পড়তে হবে। তো চলো বন্ধুরা একটুখানি দেখে নেওয়া যাক। দেখো, তোমাদেরকে এক নম্বর স্টেপে বলেছিলাম চঞ্চল ঘোষের নিমেষে অঙ্ক বইটা করার জন্য। তো সেকেন্ড স্টেপে তোমাদের জন্য যেটা ছিল সেটা হচ্ছে চঞ্চল ঘোষের নিমেষে অঙ্কর যে সেকেন্ড ভলিউমটা রয়েছে, এর মধ্যে তোমাদের সমস্ত যে মেনসুরেশন বলছি, বেসিক মেনসুরেশন যেগুলো রয়েছে সে যে দু তিনটে থাকবে সেইগুলো মোটামুটি করে কভার হয়ে যাবে। এবং থার্ড স্টেপ তোমাদের জন্য যেটা বলেছিলাম সেটা হচ্ছে আর এস আগরওয়ালের অবজেক্টিভ এরিথমেটিক বইটা পড়ার জন্য। তো এই তিন মাসে তোমরা কতটা ইমপ্রুভ করেছো আমি জানি না, কিন্তু এই চার দিনের জন্য তোমাদের সাজেশন রইল, যারা একটা স্টেপ কমপ্লিট করতে পেরেছো তারা শুধুমাত্র একটা স্টেপই খুব ভালো করে রিভাইজ করে যাওয়ার চেষ্টা করো। যারা দুটো স্টেপ কমপ্লিট করেছো তারা এই দুটো স্টেপ খুব ভালো করে রিভাইজ করে যাওয়ার চেষ্টা করো। এবং যারা এই তিনটে স্টেপই খুব ভালোভাবে কমপ্লিট করে ফেলেছো তোমাদের জন্য আমার সাজেশন হলো তোমরা এই অবজেক্টিভ অ্যারিথমেটিক বইটা খুব ভালো করে করে যাওয়ার চেষ্টা করো। এতেই কিন্তু তোমাদের ম্যাথসে বাজিমাত হবে, তাহলেই কিন্তু আর কোনো সমস্যা থাকবে না ম্যাথস নিয়ে। এবার চলে আসবো জেনারেল স্টাডিজ পোর্শনে, অর্থাৎ যে পঞ্চাশটা প্রশ্ন তোমাদের জন্য জেনারেল স্টাডিজ থেকে থাকবে সেই সমস্ত নিয়ে এবার আলোচনা করব। দেখো বন্ধুরা, জেনারেল স্টাডিজ দুটো ভাগে বিভক্ত। একটা হচ্ছে তোমাদের জন্য জেনারেল নলেজ, মানে যেটা ট্র্যাডিশনাল জিকে তোমরা বলতে পারো, আর একটা হচ্ছে তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স বা সিএ যেটাকে তোমরা বলতে পারো।
তো কারেন্ট অ্যাফেয়ার্স কমসে কম তোমরা ধরে রাখতে পারো দশ বারোটা পাবেই, দশ বারোটা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের জন্য থাকবেই। তো সেই কারেন্ট অ্যাফেয়ার্স পোর্শনটা তোমরা কিভাবে কভার করবে? কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কমপক্ষে ওয়ান ইয়ার কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু করে যেতে হয়। যদি কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেকটা আনসার করে আসতে হয় তো ওয়ান ইয়ার কারেন্ট অ্যাফেয়ার্স দেখে যেতে হবে এবং কোন কোন টপিকগুলোকে তোমরা গুরুত্ব দেবে তার জন্য রয়েছে তোমাদের জন্য প্লেলিস্ট। চ্যানেল থেকে প্লেলিস্ট রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলেই কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখতে পারো, যেখানে প্রত্যেক সপ্তাহের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, মাসের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এবং তোমরা যাতে ওয়ান ইয়ার কারেন্ট অ্যাফেয়ার্স খুব ভালোভাবে করে যেতে পারো তার জন্য তোমাদের জন্য রয়েছে ওয়ান ইয়ার কারেন্ট অ্যাফেয়ার্স। তো আশা করছি তোমাদের জন্য কোনো প্রবলেম হবে না। তো এই কারেন্ট অ্যাফেয়ার্স খুব ভালো করে করে যাওয়ার চেষ্টা করো। কারেন্ট অ্যাফেয়ার্স প্লেলিস্ট থেকে প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স বুঝিয়ে বুঝিয়ে বলা আছে এবং বলা আছে কোন কোন টপিকগুলোকে গুরুত্ব দিতে হবে, প্রথমে প্রথমে কোন কোন টপিকগুলোকে করতে হবে এবং তারপর কোন কোন টপিকগুলোকে করতে হবে, সেরকমভাবেই বলা আছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স প্লেলিস্টটা অবশ্যই দেখে যেতে ভুলো না। চলে আসবো জেনারেল স্টাডিজ বা জিকে পোর্শানে। তো ট্র্যাডিশনাল জিকে তোমাদেরকে বলেছিলাম যে ওরিয়েন্টালের এই ডব্লিউবিসিএস প্রিলির জন্য যে বইটা রয়েছে, ডব্লিউবিসিএস প্রিলির জন্য যে বইটা রয়েছে ওরিয়েন্টাল পাবলিকেশনের, এটা খুব ভালো করে করে নিতে প্রিলির জন্য যেটা রয়েছে, তাহলেই কিন্তু এই মাধ্যমিক লেভেলের এক্সামগুলোর জন্য কোনো রকম কোনো প্রবলেম হবে না। ফুড এসআই তো খুব ভালো করে কভার হয়ে যাবে এই বইটা থেকে। তো এটা তোমরা করেছো কিনা আমি জানি না, কিন্তু যদি করে থাকো তাহলে এই এই বইটা খুব ভালো করে রিভাইজ করে যাওয়ার চেষ্টা করো। একদম খুব ভালো বই এবং তোমাদেরকে এক্সামের জন্য খুবই হেল্পফুল হবে। এর সাথে সাথে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে জিকে প্রস্তুতি। দেখো বন্ধুরা, জিকে প্রস্তুতি কিন্তু রেগুলার পাবলিশ করার চেষ্টা করেছি প্রত্যেকটা দিন। তো রেগুলার তোমরা নিশ্চয়ই জিকে প্রস্তুতির রেগুলার যে ছোটো ছোটো জিকেগুলো ছিল, মানে বেশ কিছু জিকে Pdf তোমাদেরকে দেওয়া হয়েছিল এবং তোমাদেরকে বলেছিলাম যে রেগুলার কিন্তু ওটা রেগুলার বেসিসে কমপ্লিট করে ফেলো। তো আশা করছি ওগুলো তোমরা করে রেখেছো। যদি করে রেখে থাকো তাহলে এগুলো রিভাইজ করতে কিন্তু একদম ভুলো না, কারণ খুব ইম্পর্টেন্ট এমসিকিউ থেকে ওয়ান লাইনার এই জিকে প্রস্তুতিতে তোমাদের জন্য রয়েছে, আর যেটা এক্সামের জন্য খুবই হেল্পফুল হবে। তো তোমাদেরকে বলবো তোমরা এই জিকে প্রস্তুতির প্রত্যেকটা এপিসোড, অলরেডি তোমরা দেখতে পাচ্ছ যে সাতাত্তরটা এপিসোড এখনও অবধি পাবলিশ করা হয়ে গেছে এবং পরীক্ষার আগে আরও দু চারটে এপিসোড হয়তো হয়ে যাবে। তো তোমরা এই প্রত্যেকটা এপিসোড রিভাইজ করে যাওয়ার চেষ্টা করো। Pdf তো দিয়েই দেওয়া হয়, তো Pdf ডাউনলোড করে নিয়ে খুব ভালো করে রিভাইজ করে নাও। তো আশা করছি এটা তোমাদের জন্য হেল্পফুল হবে। আর দেখো বন্ধুরা, প্র্যাকটিস ছাড়া কিন্তু কোনো কোনো প্রিপারেশানই কিন্তু পারফেক্ট হয়ে উঠতে পারে না। তো তোমাদের জন্য অলরেডি কিন্তু সত্তরটা প্র্যাকটিস সেটের ভিডিও আমাদের চ্যানেল থেকে পাবলিশ করা হয়েছে। তো তোমাদের জন্য প্রত্যেকটা যে আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটার প্লে লিস্টের যে লিঙ্ক রয়েছে সেটা তোমাদের জন্য ডেসক্রিপশান বক্সে অ্যাড করে দেবো। তোমরা চাইলেই ওখানে ক্লিক করে পুরো প্লে লিস্ট ভিজিট করতে পারবে।
তো ফুড সাব ইন্সপেক্টরের প্র্যাকটিস সেট অলরেডি সত্তরটা এপিসোড এখনও অবধি পাবলিশ করা হয়ে গেছে। তো যারা এখনও অবধি দেখোনি তারা চ্যানেলের প্লেলিস্ট থেকে খুব ভালো করে ভিডিওগুলো দেখে নাও, কারণ ওতে অনেক ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আলোচনা করা হয়েছে এবং সেই সেটগুলো নিজেরা নিজেরা যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু নিজেদেরকে যাচাইও করতে পারবে যে তোমাদের প্রিপারেশানটা ঠিক কতটা ভালো হয়েছে। তো এই প্রত্যেকটা জিনিসই কিন্তু তোমাদেরকে অলরেডি তিন মাস আগে আমি বলে দিয়েছিলাম, তো আবারও আমি তোমাদেরকে বলে দিলাম, যারা এতদিন অবধি করেছো তারাই একমাত্র এগুলো রিভাইজ করার চেষ্টা করো। যারা এতদিন অবধি করোনি তারা শুধুমাত্র এই প্র্যাকটিস সেটের ভিডিওগুলো করতে পারো, কিছু কারেন্ট অ্যাফেয়ার্স করতে পারো। আর তোমাদের জন্য রয়েছে আমার কাছে আরও একটা Pdf. দেখো বন্ধুরা, যারা এতদিন অবধি কিছুই করনি ফুড এসআই এর জন্য, কোনো প্রিপারেশানই করনি, হঠাৎ করেই পরীক্ষা দিতে যাচ্ছ, তো তোমরা কিভাবে নিজেদের প্রিপারেশানটাকে করে যেতে পারবে যাতে তোমরা কনফিডেন্টলি এক্সাম হলে যেতে পারো। তো দেখো বন্ধুরা, এই ছবিটার মাধ্যমে আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম কয়েকটা দিন আগে, মাত্র কয়েকটা দিন আগে। তো এখানে একটা Pdf রয়েছে যেটা তোমাদের জন্য লাস্ট মিনিট টিপস হিসাবে কাজ করবে। তো এই পিডিএফটা তোমাদেরকে আমি আরও একবার একটুখানি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো বন্ধুরা, এই পিডিএফটাতে সম্পূর্ণ বাংলায় দুশো পঁয়ত্রিশ পাতা জুড়ে প্রত্যেকটা কোয়েশ্চেন অনেক ভালো করে দেওয়া রয়েছে। তো তোমাদেরকে তাও আরও একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই পিডিএফটার মধ্যে প্রায় দুশো পঁয়ত্রিশটা পাতা রয়েছে, যেখানে বিভিন্ন রকমের স্টেটিক জিকে থেকে শুরু করে ইতিহাস, ভূগোল, ইতিহাস ভূগোল, সায়েন্স এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট জিকে যেগুলো বেশ কয়েক বছর ধরে এসেছে, প্রিভিয়াস ইয়ার্স জিকে যাকে তোমরা বলতে পারো, সেই সমস্ত জিকে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে। এবং তোমাদের জন্য রয়েছে এই ভিডিওটার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ যারা এতদিন ধরে কোনো কারেন্ট অ্যাফেয়ার্সই করনি তারা হঠাৎ করে কিভাবে কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাটেন্ড করবে। তো তোমরা এখানে কারেন্ট অ্যাফেয়ার্স এই পিডিএফটার মধ্যে রয়েছে, তোমরা কিন্তু চাইলেই করতে পারো। কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো তোমাদের করে নিতেও সুবিধা হবে, এই কদিনে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো এই পিডিএফটা এই পিডিএফটা কিন্তু তোমাদেরকে কিনতে হবে। এই পিডিএফটা হচ্ছে একটা পেইড Pdf, যেটার দাম রাখা হয়েছে মাত্র সাতাশি টাকা। কিভাবে কিনবে, কি করবে, এই পিডিএফটা কিভাবে হাতে পাবে, কি কেমন পিডিএফটা, সেই সমস্ত কিছু জানার জন্য তোমাদেরকে আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমাদেরকে এই ভিডিওটা কিন্তু দেখে নিতে হবে। তোমাদেরকে এই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলেই দেখে নিতে পারো এবং চাইলে এই পিডিএফটা কিভাবে কিনবে সেটাও দেখতে পারো এবং পিডিএফটা কিনে নিয়ে নিজেদেরকে প্রিপেয়ার করতে পারো। এবার চলে আসবো একদম শেষ পোর্শানে। এই ভিডিওর শেষ পোর্শানে তোমাদেরকে আগেই বলেছি একশোটা কোয়েশ্চেন থাকবে, যার মধ্যে পঞ্চাশটা জিকে থাকবে এবং পঞ্চাশটা ম্যাথ থাকবে। তো এক্সামের ল্যাঙ্গুয়েজ কি হবে? দেখো বন্ধুরা, এক্সামে বোথ ল্যাঙ্গুয়েজে কোয়েশ্চেন হবে, Bengali and English. Bengali and English এই দুটো ভাগেই কিন্তু তোমাদের জন্য কোয়েশ্চেন থাকবে। তোমরা যদি দেখো যে মাধ্যমিক লেভেলের এক্সামগুলো, সাপোজ তোমাদের জন্য পিএসসি ফায়ার অপারেটর এক্সাম হয়ে গেল, যেখানে কিন্তু বেঙ্গলি এবং ইংলিশ এই দুটো ল্যাঙ্গুয়েজেই কোয়েশ্চেন ছিল। তো আশা করা যাচ্ছে ফুড এসআই এক্সামেও কিন্তু এই দুটো ল্যাঙ্গুয়েজেই তোমাদের জন্য কোয়েশ্চেন থাকবে এবং বিভিন্ন জায়গাতেও একথাই বলা হয়েছে। এবার চলে আসবো নেগেটিভ মার্কিং নিয়ে। এই পরীক্ষাতে কি নেগেটিভ মার্কিং থাকবে? নেগেটিভ মার্কিং অবশ্যই থাকবে বন্ধুরা। এখানে নেগেটিভ মার্কিং থাকবে শূন্য দশমিক তিন তিন হারে, অর্থাৎ তোমাদের প্রতিটা তিনটে ভুল উত্তরের জন্য তোমাদের জন্য এক নম্বর কাটা যাবে। প্রতি তিনটে ভুল উত্তরে এক নম্বর কাটা যাবে প্রায়, এবং প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য তোমরা এক নম্বর করে পাবে। তোমরা নিশ্চয়ই অ্যাডমিট হাতে পেয়ে গেছো, তো অ্যাডমিটের সাথে আর কি কি নিয়ে যাবে এবার সেই প্রসঙ্গে চলে আসবো। দেখো বন্ধুরা, এখানে খুব ভালো করে তোমাদের জন্য ইনস্ট্রাকশন রাখা হয়েছে। তোমাদের অ্যাডমিটের ঠিক নিচেই কিন্তু তোমাদের জন্য এই ইনস্ট্রাকশন রাখা হয়েছে। তো তোমাদেরকে আমি এই ভিডিওটার মধ্যে বলে দিচ্ছি যে তোমরা তোমাদের জন্য কি কি ইনস্ট্রাকশন সেখানে রাখা হয়েছে। দেখো বন্ধুরা, দু কপি স্ট্যাম্প সাইজ ফটোগ্রাফ, দু কপি স্ট্যাম্প সাইজ ফটোগ্রাফ কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে বলা হচ্ছে তোমাদের আইডি প্রুফের সঙ্গে। তো তোমাদের জন্য আইডি প্রুফ হিসাবে তোমরা কি কি ইউজ করতে পারো সেটাও একটুখানি দেখে নাও। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমরা ইউজ করতে পারো, পাসপোর্ট ইউজ করতে পারো, প্যান কার্ড ইউজ করতে পারো, আধার কার্ড, এছাড়াও voter I D card, driving licence, এগুলোকে তোমরা আইডি প্রুফ হিসাবে ইউজ করতে পারো। এর সঙ্গে অবশ্যই তোমাকে যেটা নিয়ে যেতে হবে সেটা সেটা হচ্ছে দু কপি স্ট্যাম্প সাইজ ফটো। তো আমার সাজেশন থাকবে তোমরা সেই ফটোগুলো ইউজ করো যেটা তোমরা অ্যাডমিট কার্ডে অলরেডি তোমরা দেখতে পাচ্ছ। অ্যাডমিট কার্ডে যে ফটোটা তোমাদের জন্য রয়েছে সেই ফটোটাই কিন্তু তোমরা ইউজ করতে চেষ্টা করো, তাহলে যিনি এক্সামিনার থাকবে তারও কিন্তু তোমাকে আইডেন্টিফাই করতে সুবিধে হবে। তোমাদেরকে বলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ডটাকে অবশ্যই কিন্তু তোমাদেরকে প্রিন্ট আউট করিয়ে নিয়ে যেতে হবে। আর আমার সাজেশন থাকবে তোমরা অবশ্যই এর সাথে এক কপি এক্সট্রা জেরক্স করিয়ে নিয়ে যাও অ্যাডমিটটার, অর্থাৎ মোট দু কপি, দুই থেকে তিন কপি অ্যাডমিট কার্ড তোমরা নিয়ে যাও, যেটা তোমরা মানে অ্যাডমিট কার্ডটা প্রথমে প্রিন্ট আউট করাবে এবং তারপরে ওটার দু কপি জেরক্স করে নিয়ে যাও, এক্সট্রা দু কপি জেরক্স করে নিয়ে যাও, যেটা তোমাদের জন্য আশা করছি কাজে দেবে। এখানে যেটা বলা হচ্ছে এক ঘন্টা আগে এক্সামিনেশান যে সেন্টার পড়েছে তোমার সেখানে পৌঁছে যেতে, এক ঘন্টা আগে সেখানে পৌঁছে যেতে বলা হচ্ছে এবং তিরিশ মিনিট আগে এক্সাম হলে ঢুকে পড়তে বলা হচ্ছে, কারণ বারো লক্ষ পরীক্ষার্থী প্রায় এক্সাম দেবে। তো এ মানে যাতায়াতের রাস্তাতেও অনেক সমস্যা হতে পারে এবং অনেক ধরনের অনেক সমস্যা হতে পারে। তো তোমাদেরকে আমি বলবো যে তোমরা কিন্তু এক ঘন্টা আগেই এক্সাম হলে পৌঁছে যাওয়ার চেষ্টা করো, এক এক থেকে দেড় ঘন্টা আগে এক্সাম হলে পৌঁছে যাওয়ার চেষ্টা করো, কারণ যাতে কোনোভাবেই তোমার এক্সামটা রিস্কের মধ্যে না পড়ে যায়। দেড় ঘন্টা আগে এক্সাম হলে পৌঁছে যাওয়ার চেষ্টা করো এবং ঠিক যখনই ঢোকাতে শুরু করবে তখনই ঢুকতে শুরু করে দাও লাইন দিয়ে, কারণ কোনো রকম কোনো প্রবলেমের মধ্যে কিন্তু এক্সামটাকে পড়তে দিও না। দেখো বন্ধুরা, নেক্সট যে পয়েন্টটা আমরা বলবো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমাদেরকে ওএমআর সিট, এক্সামে যে সিটটা তোমাদেরকে দেওয়া হবে সেটা হচ্ছে ওএমআর সিট, অর্থাৎ সেটা কিন্তু কোনো রকম কোনো হিউম্যান বিইং চেক করবে না, সেটা কিন্তু মেশিনে চেক করা হবে। তো সেই ওএমআর আনসার শিটটা তোমাদেরকে কোন কালি দিয়ে ফিল করতে বলা হচ্ছে? তো তোমাদেরকে এখানে বলা হচ্ছে কালো কালি দিয়ে ফিল করতে, কালো বল পেন দিয়ে ফিল করতে বলা হচ্ছে। তো এই ওএমআর আনসার শিটগুলো সব ধরনের কালি কিন্তু ডিটেক্ট করতে পারে না। তো কালো কালি দিয়ে এটা যদি ফিল আপ করা যায় খুব ভালোভাবে ডিটেক্ট করতে পারবে। তো সেই জন্য তোমাদেরকে আমার সাজেশন থাকবে, তোমরা সেই তিন টাকা দামের যে ইউজ অ্যান্ড থ্রো এক্সাম পেনগুলো হয় তোমরা সেই পেনগুলো ইউজ করো, কারণ ওই পেনগুলো খুব তাড়াতাড়ি সরে। এবং ওএমআর আনসার শিটটা কীভাবে ফিল করবে তোমরা চেষ্টা করো, ওখানে দেখবে সার্কেল থাকবে, তোমাদের জন্য এরকম সার্কেল থাকবে। তো এই সার্কেলগুলো তোমরা কিভাবে ফিল করবে যাতে তোমরা তাড়াতাড়িভাবে ফিল করতে পারো। দেখো বন্ধুরা, প্রথমে সার্কেলের ধারটা গোল করে নেওয়ার চেষ্টা করো এবং তারপরে এইভাবে এইভাবে পুরো সার্কেলটাকে সার্কেলটাকে ফিল করার চেষ্টা করো, তাহলে কিন্তু আর তোমাদের বেরিয়ে যাবে না, সার্কেলটা থেকে বেরিয়ে যাবে না কালিগুলো, তোমাদের কিন্তু সুবিধা হবে। তো প্রথমে রাউন্ডটা করে নিয়ে তারপর ধীরে ধীরে এইভাবে ফিল করতে চেষ্টা করো। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের জন্য কিন্তু কোনো রকমের গ্যাজেট অ্যালাউড নয়, অর্থাৎ যে কোনো রকমের মোবাইল ফোন, গ্যাজেট এবং কোনো রকমের কোনো ক্যালকুলেটার এই সমস্ত কিন্তু এক্সাম হলে একদম স্ট্রিক্টলি প্রহিবিটেড করা হয়েছে। তো যাদের কাছাকাছি সেন্টার পড়েছে তারা চেষ্টা করো এগুলো সঙ্গে না নিয়ে যাওয়ার, ফোন সঙ্গে না নিয়ে যাওয়ার চেষ্টা করো। যাদের এক কিলোমিটার দু কিলোমিটারের মধ্যে পড়েছে তারা চেষ্টা করো না নিয়ে যাওয়ার, আর যাদের দূরে পড়েছে তাদের তো নিয়েই যেতে হবে, কিছু করার নেই। তো তারা জমা দিয়ে রাখতে চেষ্টা করো। অর্থাৎ অনেক স্কুলে এরকম সিস্টেম রাখা হয় যে ঘরের বাইরে রাখতে বলা হয় ব্যাগ, সেখানে তোমরা রাখতে পারো, কিংবা পুলিশের সামনেও রাখতে বলা হয়, সেটাও তোমরা রাখতে পারো। কারণ এই সমস্ত নিয়ে যদি একবার ধরা পড়ে যাও তাহলে কিন্তু অনেক সমস্যা তৈরি হয়ে যাবে। তো এইগুলো একটুখানি খেয়াল রাখার চেষ্টা করো। চেষ্টা করলাম এখানে তোমাদের এক্সাম দিতে যাওয়ার আগে কিছু টিপস দিয়ে দেওয়ার, যাতে তোমাদের জন্য এক্সাম দিতে যাওয়াটা সুবিধাজনক হয়। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে এই ভিডিওটা সবার জন্য হেল্পফুল হয়ে উঠতে পারে। শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।